সৌদিতে পুলিশ ধরলে এবং ধরার পর দেশে পাঠিয়ে দিতে চাইলে কি করবেন? আসসালামু আলাইকুম, GCC NEWS 24-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি কি সৌদি আরবে অবৈধ অবস্থায় আছেন? যে কোনো সময় পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেওয়ার ঝুঁকিতে বা ভয়ে আছেন? আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে এই পরিস্থিতি আপনি সামাল দিবেন এবং কি কি পদক্ষেপ নিতে হবে। চলুন তাহলে দেরি না করে ভিডিও বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে ডিপোর্টেশন কেন হয় বা পুলিশে কেন ধরে তা বুঝে নেওয়া জরুরি। সৌদি আরবের ডিপোর্টেশনের সাধারণ কারণগুলো হলো ইকামা বা ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া, অবৈধ কাজ বা ভিসার শর্ত ভঙ্গ করা, আইনি অপরাধে জড়িয়ে পড়া, স্পন্সর বা কফিলের সাথে সমস্যা। ডিপোর্টেশন ঝুঁকিতে পড়লে এই পদক্ষেপগুলো নিতে হবে। আপনার স্পন্সর বা কফিলের সাথে যোগাযোগ করতে হবে, তার কাছ থেকে সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। যদি আপনার ডিপোর্টেশন অজানা বা অন্যায় মনে হয়, তাহলে সৌদি আইনি বিশেষজ্ঞদের সাথে কথা বলে সেটার সমাধান বের করতে হবে। আপনার সমস্যাটি শ্রম মন্ত্রণালয় বা পাসপোর্ট অফিসে জানাতে হবে। আপনার ইকামা বা পাসপোর্টের মেয়াদ চেক করতে হবে এবং প্রয়োজন হলে তা রিনিউ করতে হবে। এই পরিস্থিতিতে কিছু সাধারণ ভুল যেগুলো করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, যেমন স্পন্সরকে না জানিয়ে পালিয়ে যাওয়া, অবৈধ কাজ করার চেষ্টা করা, আইনি প্রক্রিয়া উপেক্ষা করা। ডিপোর্টেশন হলে কি করবেন তা আগেই প্রস্তুত থাকতে হবে। আপনার আর্থিক লেনদেন সমাপ্ত বা আর্থিক কোনো লেনদেন থাকলে সেটা কমপ্লিট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ করতে হবে এবং টাকা পয়সা বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। আপনার কর্মস্থল থেকে প্রাপ্য সকল টাকা বুঝে নিতে হবে। পরিবারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে হবে এবং তাদের এ বিষয়ে সব কিছু জানাতে হবে, অবহিত করতে হবে। সৌদি আরবে ডিপোর্টেশন শুধুমাত্র নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার মাধ্যমেই হয়, তাই তার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হলো ডিপোর্টেশন সেন্টার। যেসব প্রবাসীদের ডিপোর্ট করা হবে তাদের সাধারণত সৌদি ডিপোর্টেশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। এখানে আপনার কাগজপত্র যাচাই করা হয় এবং ফ্লাইটের ব্যবস্থা করা হয়। ডিপোর্টেশনের আগে অনেক সময় আপনাকে নোটিশ দেওয়া হয়। এই নোটিশে কারণ উল্লেখ করা থাকে এবং এটি চ্যালেঞ্জ করার সুযোগও আপনার থাকতে পারে। এবার আসেন আপনি গ্রেপ্তারটা এড়াবেন কিভাবে। অবৈধ অবস্থানে থাকলে নিজে থেকে রিপোর্ট করুন। সৌদি সরকার স্বেচ্ছায় রিপোর্ট করা ব্যক্তিদের অনেক সময় শাস্তি কমিয়ে দেয়। ডিপোর্টেশনের পর সৌদি আরবে পুনরায় আসার সুযোগ কিছু ক্ষেত্রে থাকতে পারে, তবে কিছু নতুন নিয়ম মানতে হবে। যদি ডিপোর্টেশনের কারণ ছোটোখাটো হয়, যেমন ভিসার মেয়াদ উত্তীর্ণ, তবে নির্দিষ্ট সময় পর আপনি পুনরায় আবেদন করতে পারবেন সৌদি আরবে আসার জন্য। কিন্তু যারা গুরুতর অপরাধের ডিপোর্ট হয় তাদের সাধারণত পুনরায় সৌদি আরবে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। পুনরায় প্রবেশের আগে নতুন ভিসার জন্য আবেদন করতে হবে এবং সমস্ত আগের জটিলতার সমাধান করতে হবে। সৌদি আরব থেকে ডিপোর্টেশন মানে আপনার কাজের শেষ নয়, দেশে ফিরে নতুন করে কাজ শুরু করার সুযোগ রয়েছে। আপনি চাইলে পরে বৈধভাবে কোনো দেশে কাজ করতে যেতে পারেন, তাই মনোবল হারাবেন না। আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকুন। GCC NEWS 24 সবসময় প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ সব তথ্য নিয়ে আসে। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।